পঞ্চান্ন, ষাট, ষাট, ষাট,
পঞ্চান্ন, হুম, হ্যাঁ হ্যাঁ
বাহান্ন, ছিচল্লিশ,
হ্যাঁ, চল্লিশ,
চল্লিশ।
চল্লিশ। আমি দেখে ভালো করে দেখাই ওনার কালেকশনগুলো কি পরিমাণে কালেকশন করেছে। এই যে দেখেন, এটা এটা এই লটের ভিতর সব থেকে বড় হাত পা লম্বা মোষ। দর্শক কথা বলতে বলতে
ও দিলে
এগুলো দাম চাইছি চারশো।
চারশো। আচ্ছা, এগুলো জোড়া চারশো। এগুলো এখন ওজন কেমন লাগতে পারে আনুমানিক?
ওই জন্য ছ মন সাড়ে ছ মন করে আছে।
সমান সাড়ে সমান করে আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? চব্বিশ সালের শেষ ভিডিও করছি দর্শক আজকে কিন্তু
চব্বিশ সাল চলে গেছে, কোনঠে বিদায় লিয়ে
উনত্রিশে ডিসেম্বর রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক চব্বিশ সালের ভিডিও আর হবে না ইনশাল্লাহ, মানে পরে যে বুধবার পড়ছে সেটাও পঁচিশ সালের এক তারিখ। তো দর্শক, তো আজকের আজকে এই রবিবারে কি কালেকশন হয়েছে শেষ দিন হিসাবে, দাম দর কেমন কি বেচাকেনা চলছে সেটা নিয়ে আজকে কথা বলবো।
সামনে রবিবার ফের আবার
তো চলুন কিছু ব্যাপারের সাথে কথা বলে আসি এবং আজকের যে সকল হাড্ডি সার পালন উপযোগী পাঠা মহিষগুলো আছে সে সকল বাজার দরগুলো দেখি।
বলেন।
দর্শক আজকে হাটে আমদানি দেখুন, যে পরিমাণে আমদানি হয়েছে তার থেকে বেশি ক্রেতা আছে। তো এখানে ক্রেতারা যে আসছে তার ভিতরে আমি কিছু মানুষকে দেখাই। এই যে ভাইরা আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
দেখছি অনেকজনই আসছেন।
ঠাকুর মান্দা থেকে, নওগাঁ, মান্দা নওগাঁ।
হ্যাঁ, মান্দা নওগাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি করতে আসছেন বলেন?
এই ভোঁস কিনতে আসছি।
মোষ কিনতে?
হ্যাঁ,
কি মাংসের মোষ না পালন উপযোগী মোষ?
পালন।
পালন করার জন্য। খামার আছে আপনাদের?
জি না,
খামার নাই তাহলে?
কাজকর্ম করবো, পোষমু।
ও আচ্ছা, কাজকর্ম করবেন, পুষবেন, এই জন্য নিতে আসছেন। বাজার কেমন দেখছেন আজকে?
বাজার মোটামুটি বাজার।
মোটামুটি বাজার মানে কেনা যাচ্ছে?
হ্যাঁ, যাবে, কেনা যাবে।
কেনা যাবে না? ঠিক আছে। আপনারা কয়জন আসছেন?
আমরা চারজন আছি।
চারজন। আচ্ছা ঠিক আছে, যে চার বন্ধু নাকি? চার বন্ধু, চার ভাই।
চার ভাই, চার ভাই আমরা।
ঠিক আছে, আপনারা কেনেন তাহলে। হ্যাঁ, আপনাদের ধন্যবাদ। দর্শক এই যে হাটের সেরা সেরা কিছু কালেকশন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। ইসলাম ভাইয়ের বিট আমরা এসেছি। এখানে একটা ওই পারের জিনিস আছে দর্শক, দেখেন চাম দেখেন একদম মুররা। এই যে তো ভাইয়ের সাথে আমরা কথা বলি। দর্শক এই যে এই যে কালেকশন গুলোর ভিতরে যদি আজকে কালেকশনটা একটু কম হয়েছে হাটে, তার ভিতরে ভাই একটু আসেন আমাদের সাথে কথা বলি ভাই। এই যে এখানে একটা সেরা জিনিস দেখছি আমরা, হাড্ডি, একদম হাড্ডি সার, হাত পা লম্বা, দেখেন মুররা না?
এটা মুর্রা মুর্রা
তো এটা দাম টাম কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। বেচা কেনা কত হবে?
চল্লিশ হলে বেচা আসবে একদম, একদম কম না, একটা কম না।
একদম চল্লিশ না কম আছে? আলোচনা সাপেক্ষে।
আলোচনা সব পাঁচ পাঁচশো
আচ্ছা ঠিক আছে। আর এর আশেপাশে যে ক্রেতা আছে দাম ভাঙছে না। পাশে দেখেন দর্শক আরো আছে, এইগুলো রেডি হয়ে আছে দেখছি ভাই। এগুলো দাঁতে কি অবস্থা?
দুই দাঁত করে সব
সব দুই দাঁত। এটা দুই দাঁত না? এটা দুই দাঁত। তো এই যে রেডি হয়ে আছে, এগুলো ওজন এখন কেমন কি কেমন কি আছে?
পাঁচ মন,
পাঁচ মণ। পাঁচ মণ এখনই হয়ে আছে। দাম কত লাগছে বলেন?
দেড়শো করে পিস।
দেড়শো করে। দেখেন দর্শক পাঁচ মণ ভাই বলছে, কিন্তু পাঁচ মণ হবে না, সোয়া চার মণ হবে।
পাঁচ মনি হবে।
না না হবে না ভাই এগুলা। আচ্ছা, এগুলা পালার জন্য তো নাকি? এখন মাংস দেখে লাভ নাই, যদিও পালার জন্য এখন এগুলো এগুলো মাংস দেখে লাভ নাই।
পঞ্চান্ন, ষাট, ষাট, ষাট,
পঞ্চান্ন। হুম, হ্যাঁ হ্যাঁ
বাহান্ন, ছিচল্লিশ,
হ্যাঁ, চল্লিশ,
চল্লিশ।
চল্লিশ। দর্শক এগুলো সব মোটামুটি রেডি হয়েছে। এগুলো মাথাগুলো আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এই যে সব এগুলো মাথা। তবে এখানে দাম দর করার সুযোগ আছে ভাই, যদি আশেপাশে অনেক ক্রেতা আছে ঘুরঘুর করছে, যার কারণে উনি আমাদেরকে প্রকৃত দামটা ভাঙবে না। তো দর্শক আমি এই যে মহিষের কালেকশনগুলো আপনাদেরকে ভালো করে দেখাই। এই সাইডে যে বড় মহিষটা, এটা প্রায় সাড়ে চার মণ প্লাস আছে। মাথাগুলো দেখেন, সেই সেই মাথা। আর যে হাড্ডি হাড্ডি সারটা দর্শক তিরিশ হলে নিয়ে যায়। হ্যাঁ, তো দর্শক ভাই আপনার ফোন নাম্বারটা বলেন, আজকে বছর শেষ।
Zero one seven six four double nine eight two seven five.
Zero one seven six four double nine eight two seven five. ঠিক আছে ভাই, দেখা হবে সামনে বছর আবার ইনশাল্লাহ। গেলাম ভাই, আল্লাহ হাফেজ। আরো শুভাকাঙ্ক্ষী আমাদের বাইরে কোথা থেকে আসছেন আপনারা বলেন?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে।
জি, মোষ কেনার জন্য।
কি মহিষ কিনতে আসছেন? সিটি হাটে কি কিভাবে আসা হলো?
আপনার মোবাইলের এই বিনোদন দেখাইছি, প্রতিবেদন দেখাইছি।
প্রতিবেদন দেখে? প্রতিবেদন দেখে ভাইরা সিটি হাটে মহিষ কিনতে আসছে। কয়টা কিনবেন ভাই?
আমরা চার পাঁচটা নিব।
চার পাঁচটা। খামার আছে ভাইদের না?
হ্যাঁ।
ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ, কিনেন। আপনাদের স্বাগতম রাজশাহী সিটি হাটে। আসসালামু আলাইকুম। দর্শক আজকে কিন্তু হাটে বাচ্চা মহিষগুলো আমদানি কম হয়েছে, মানে যা মহিষ আছে একটু বড় সাইজের মহিষগুলো আছে। তো আমি স্পেশালি ভাবে যে বাচ্চা মহিষের ভিডিওটা করি সেটা আজকে করতে পারছি না। তো যে সকল কালেকশনগুলো আছে তার ভিতরে বড় বড়গুলোই বেশি। তো আমি আরো অনেক কালেকশন আছে সেটা আপনাদেরকে দেখাবো, চলুন। দর্শক এই যে আর একটা শুভাকাঙ্ক্ষী ভাই আমাদের, উনি সৌদি আরবে যখন ছিল, সৌদি আরবে থাকতে আমাকে একবার ফোন দিয়েছিল। আবার মনে করেন যে আজকে হাটে আসছে, হাটে আসার আগ দিয়ে আমাকে ফোন দিয়েছিল। ভাইয়ের বাসা নওগাঁয়। নওগাঁয় না ভাই?
নওগাঁতে, হ্যাঁ নওগাঁ।
কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি মোষ কিনতে আসছেন?
জি মোষ দেখতে আসছি, যদি হয় তো কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এখন দেশে আছেন, মানে আসা যাবে কেনা যাবে, যে নওগাঁ বেশি দূরে না রাজশাহী থেকে।
হ্যাঁ হ্যাঁ কিনে না, এই তো নওগাঁ, আমাদের বাড়িতে নওগাঁ থেকে একটু ভিতরে আর কি, নওগাঁ সদর থানার ভিতরে কাঠখুই গ্রাম।
হ্যাঁ হ্যাঁ। কি ধরনের মহিষ পালার ইচ্ছা আছে?
মোষ আমার ভাই বাচ্চা টাইপ পাটা মুর্রা আগে যেগুলো আছে ওই যে ইন্ডিয়াতে আসতেছে এগুলো আর কি।
বাচ্চা পাঠা মহিষ। হ্যাঁ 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 এগুলা। এই আজকে বাজার কেমন দেখছেন?
আজকে বাজার কেমন আসলাম আর কি, কেবল এখনো বাজার দাম দর নেই, তা আপনার সাথে একটু ইয়ে হলো ইনশাল্লাহ।
ও আচ্ছা, যাক ভালো লাগলো আপনার সাথে দেখা ভাই।
আপনার ফোনটা আপনার ভিডিও দেখে
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, কেনেন ইনশাল্লাহ। রাজশাহী সিটি হাটে আপনাকে স্বাগতম ভাই।
ইনশাআল্লাহ ভাই।
এই যে দর্শক আরো দুজন শুভাকাঙ্ক্ষী ভাইরা ভিডিও দেখে হাটে আসছে মহিষ কিনতে। মহিষ কিনতে আসছেন? ঠিক আছে কিনেন ভাই। দর্শক দেখেন কালেকশন, বলদ না?
এটা বললাম
আচ্ছা এই যে দেখেন দর্শক মহিষের কালেকশনগুলো। গত রবিবারে আমি আপনাদেরকে ভাইয়ের নাম্বারটা দিয়েছিলাম, ভাইয়ের কালেকশন দেখাচ্ছিলাম। তো ভাইয়ের কালেকশন কিন্তু মোটামুটি এখন উনি খুব ভালো কালেকশন করছে। বড় সাইজের মহিষগুলো, যেগুলো মানে দু চার মাস রাখলেই একটা বিগ বাজেটের মহিষ তৈরি হয়ে যাবে, সে সকল মহিষগুলো কিন্তু দর্শক এসেছে এগুলো। আমি দেখে ভালো করে দেখাই ওনার কালেকশনগুলো কি পরিমাণে কালেকশন করেছে। এই যে দেখেন, এটা এটা এই লটের ভিতর সব থেকে বড় হাত পা লম্বা মহিষ। কিনলেন নাকি?
না, দেখছি।
দেখছেন? এই যে দেখছে ভাই, হাত পা সব হাঁটিয়ে চলিয়ে দেখে নিচ্ছে দর্শক। দেখুন এই যে, তো এই এই লটটাতে দেখেন দর্শক, মাথাগুলো মহিষের বড় বড় সাইজের মাথা, জাত মানের মহিষ। তবে এই মহিষগুলোর একটু হাইট কম আছে, ওই পাশেগুলো একটু বেশি আছে। হাইটটা অবশ্যই ম্যাটার করে ভালো জাতমান বিবেচনার ক্ষেত্রে। যেমন মাথা বিবেচনা করে সেমন তেমন চামড়া, হাইট এগুলো বিবেচনা করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কালেকশন কেমন আজকের?
কালেকশন মোটামুটি বেচা কিনা এখনো হয়নি, তো দেখছে, দেখাশোনা চলছে, আছে কাস্টমার আছে।
কাস্টমার কিন্তু ভালো আছে ভাই আজকে, কাস্টমার আছে দেখেন দর্শক। হ্যাঁ অনেক কাস্টমারই কিন্তু আছে। আচ্ছা, এখানে আপনাদের এই যে এই পাশে এই জোড়াটা কেমন দাম টানতেছে?
যত কাস্টমার আছে খালি পারলে হয়।
এগুলো এগুলো দাম চাইছি চারশো,
হুম, চারশো। আচ্ছা, এগুলো জোড়া চারশো। এগুলো এখন ওজন কেমন লাগতে পারে আনুমানিক?
ওই জন্য ছ মন সাড়ে ছ মন করে আছে,
সমান সাড়ে সমান করে আছে। এগুলো কত রাখা যায় এবারে বিক্রি করলে?
বিশ হাজার কম রাখা যাবে।
সাড়ে তিনশো আসবে জোড়া দেখা যাচ্ছে। আচ্ছা, দাম দাম দর করার সুযোগ আছে আর কি দর্শক। এগুলো জাত কি জাত বলা হচ্ছে ভাই এগুলোকে?
এগুলা এগুলা জাত, এগুলা বলদা জাত, বিহারি জাত।
হ্যাঁ বিহারি, সব বলদা বিহারি। আসলে ওভাবে জাত দেখে বিক্রি হয় না। হ্যাঁ, মুর্রার আছে, একটু বিহারি, মানে সব এগুলো ওই পারে আর কি দর্শক। তো ওইখানে আমরা এক জোড়া দেখলাম ভাই।
হাঁকে দশ টাকা করতে দিও না, তোমরা তো হাড় হাড় জিনিস আনছো না, আনো না
আরে না না, বাজার বেশি, এখন বাজার বেশি, এখন তো কোনোটাই কইতে পারছি না।
তো আবার যা তখন তখন যে কি বলছো
ভাই ওই পাশে বড় দুটো দেখলাম, ওই বড় দুটা কেমন দাম চাচ্ছেন?
ওদের দাম চাহা দাম ভাই চারশো সত্তর,
চারশো সত্তর। বেচা কেনা কত? চারশো হবে?
চারশো বলছে।
চারশো বলছে, কত হলে দিবেন?
হুম, ওই বিশ বা তিরিশ এরকম।
বিশ বা তিরিশ। অল্প কিছু জন আটকে আছে দর্শক, আমি আপনাদেরকে দেখাই এই যে ভালো করে। এই যে এই জোড়াটা, হ্যাঁ বড় সাইজের মহিষ, বলদ কিন্তু, ঠিক আছে? এগুলো নিয়ে যে কাজও করাতে পারবে।
প্রতিদিন খালি ভিডিও বানান না, ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি ভাই, ভালো আছেন? দর্শক
কি আমদানি কেমন আইস?
আজকে আমদানি মোটামুটি ভাই। হ্যাঁ আজকে বেশি শুভাকাঙ্ক্ষী বেশি দেখতে পাচ্ছি দর্শক আজকে হাটে।
বুধবার করে ই করেন না, ভিডিও করেন না।
না বুধবার এখন আসছি না, যে ভাই বুঝতে পারছি, বুধবারে বুধবার এখন আসছি না ভাই।
বুধবারে হাটের কালকে ভিডিও করতে
এখন মানে বুধবারে আমার বাসা হাটের পাশে ভাই।
বাসা কোথায়?
কালেকশন নাই। এই যে এই পাশটা হচ্ছে পাঠার কালেকশন, ঠিক আছে দর্শক? এই যে এই পাশটা কাল পাঠা, ওই পাশটা গুলো বলদ।
এখানে থাক না কেন, বাইক জায়গাতে যাবে, জায়গা নাই নাকি?
ক্রেতা আজকে আছে ইনশাল্লাহ, বেচা কেনা চলছে। কালেকশন গুলো আপনাদেরকে আমি দেখাই, ততক্ষণ ভাইয়ের সাথে কথা বলবো।
দাম কই দেখছিস ও?
এই যে
আরে বাবা ঠিকই আছে, কিন্তু যেভাবে কথা বলছেন ওভাবে কথা বললে কেউ দিতে পারবে না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো, আলহামদুলিল্লাহ দাদু।
কেমন রেসপন্স দেখছেন? কত ফোন টোন ফোন টোন কেমন আসছে?
হ্যাঁ আসছে, ভালো আছে।
ভালো রেসপন্স না? আচ্ছা, আবার আজকে ফোন নাম্বারটা লাগবে ভাই আমার,
কত পারবেন কাকু?
ব্যবসা করছেন করুন। দর্শক কথা বলতে বলতে এই যে জোড়া বিক্রি হয়ে গেল, যে কথা বলছো দেখলেন দর্শক,
আর ভুঁস বেচা চোদাই লাই।
চুল পাকে গেল রে সাদিকুল, তোর বাল পাকলে হারকে চুল পাকে গেছে।
এক জোড়া মোষ বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। ভাই আপনারা নিলেন নাকি? কোথায় যাবে এটা? হুম,
যাবে সিংড়ে।
সিংড়ে। এটা কি পালার জন্য নিলেন তো না? কত পড়লো দাম?
সত্তর।
তিনশো সত্তর। তিনশো সত্তর।
এই যে এখানে টাকা দিবেন এ ভাই।
তো ভাই আপনার ফোন নাম্বারটা লাগবে ভাই আজকে।
Zero one seven four one পাঁচশো একাশি দুশো দুই দুশো দুই
Zero one seven four one পাঁচশো একাশি দুইশো দুই। আচ্ছা, বেচা কেনা ভালো নাকি ভাই? ওই জোড়া কত বেচলেন?
সত্তর।
তিনশো সত্তর। দেখ মাশাআল্লাহ, কিছু থাকবে তো? দেখ আলহামদুলিল্লাহ।